আজ সকালে দেখুন মলেতে চলে এসেছি। তো মলেতে এসেছি ওনার একটা প্যান্ট কেনার জন্য। তো এখানে আমি প্যান্টগুলো দেখছি, তো এখানে একটা প্যান্ট পছন্দ হয়েছে, তো ওই প্যান্টটা কিনে নেবো। এটা ওনার পছন্দ হয়ে গেছে প্যান্টটা। তারপরে একটু সবজি বাজার করে নেবো। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন। আমার kazi's kitchen-এ আপনাদের সবাইকে স্বাগত। সবজি বাজার করে নিয়ে বাড়ি চলে এসেছি। বিভিন্ন রকম সবজি নিয়ে চলে এসেছি। একদম কুমড়ো নিয়েছি, শুশুনির শাক, পুঁই শাক, ঝিঙে, পটল নিয়েছি, বেগুন, তারপরে পেঁপে আছে, কলা, আদা রসুন, লঙ্কা, আলু সব কিছু নিয়ে চলে এসেছি। বেশ কদিন আমার ফ্রিজে রেখে দেবো, হয়ে যাবে। তো আজকে মাছও নিয়ে এসেছি, লাইলন টিকা মাছ আছে। তো ভাবছি মাছটা দিয়ে কলা দিয়ে ঝোল করবো। আজকে উনি বাড়িতে আছেন, তো হালকা হালকা তরকারি বেশ ভালো লাগবে। তো এই দেখুন মাছটাকে আমি ধুয়ে নিচ্ছি, ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। আর এটা হচ্ছে হাতে তোলা শাক, এই শাকটাকে ভাজি করব। তেলে পাঁচ তেলে কালো জিরে দিয়ে দিলাম ফোড়ন, তারপরে পেঁয়াজটা বাটা পেঁয়াজটাকে দিয়ে একটু ভাজা ভাজা করে নেবো। তারপরে আদা রসুনের পেস্ট দিয়ে দেবো, দিয়ে ওইটা হয়ে যাবে। তারপরে একে একে জিরে ধনে লঙ্কা গুঁড়ো সব মশলা দিয়ে কষিয়ে নেবো। লবণ দিয়ে দিলাম, কষিয়ে নিয়ে তারপরে কলাটাকে দিয়ে দেবো। কলাটা হাফ একটু একটু কলাটা ফুটে গেলে তখন মাছটা দিয়ে দেবো। আমার ভিডিওটা যদি ভালো লাগে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করবেন আর শেয়ার করবেন, আর কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আর যারা ফেসবুকে দেখবেন তারা অবশ্যই আমার পেজটাকে ফলো করবেন আর কমেন্ট করতে ভুলবেন না একদম, আর শেয়ারও করে দেবেন। তো আমি এদিকে কলা মাছটাকে একটু ভালো করে কষিয়ে নেবো, কষিয়ে নিয়ে তারপরে জল দিয়ে দেবো, নিয়ে ফুটে গেলে তারপরে মাছটা দিয়ে দেবো। তো খেতে তো দারুণ হয়েছে কলা মাছের ঝোল, শরীরের পক্ষেও খুব ভালো আর খেতেও খুব ভালো হয়েছিলো। দেখুন মাছটা আছে, মাছ আমি ভেজে দেবো না, ভেজে দিলে মাছের সব গুণটাই চলে যাবে। আর তেলটা বাড়িতে একটু কমই খাওয়া হয়, কেন ওনার একটু শরীরটা ভালো নেই, তার জন্য তেলটা কম খাওয়া হয়। তার জন্য কাঁচা মাছের দিয়ে কলার ঝোলটা খুব ভালো হয়। এদিকে হয়ে এদিকে ফুয়েটা চাপিয়ে দেওয়া হয়েছে, ফুটে গেছে মাছটা। তারপরে আমি এদিকে এবার চাপিয়ে দেবো। দেখুন কলার ছালটাকেও আমি একটু বেটে নিয়ে ভর্তা করে নেবো, তার জন্য সেদ্ধ করতে চাপিয়ে দিয়েছি। এদিকে ভাতটাও আমার হয়ে গেছে আর মাছটাও প্রায় হয়ে প্রায় হয়ে গেছে। তারপরে আমি দেখুন শাকটাকে এবার চাপিয়ে দিচ্ছি। এবার তেলেতে লঙ্কা ফোড়ন দিয়েছি, রসুন দিয়ে দিয়েছি, একটু ভাজা ভাজা হয়ে গিয়ে পেঁয়াজটা দিয়ে দিয়েছি। তারপরে এবার আমি হাতে তোলা শাকটা, ওটাকে ধুয়ে ঝরানো আছে জল, ওটাকে শাকটাকে দিয়ে একটু মানে ঢাকা দিয়ে রেখে দেবো। শাকে আবার নুন দিতে গেলে আবার বেশি নুন হয়ে যায়, তার জন্য শাকটা একটু কমে গেলে নুনটা দিলে ভালো। তো শাকটা একটু ভাপ ভেপে সেদ্ধ হয়ে গেছে, তো নুনটা দিয়ে দিলাম। তারপরে একটু নাড়াচাড়া করে নেবো। এদিকে মাছে আর কলাতে ঝোলটাও আমার প্রায় হয়ে গেছে, আর এদিকে শাকটাও হয়ে গেছে। তো আজকে দুপুরে খাবার খুব ভালো হবে। হাত দেখুন ভাত, শাক, এদিকে কলা মাছের ঝোল, তারপরে আছে শাক আছে, আর ওই কলার ছালটাকে ভর্তা করবো।